ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করো, আল্লাহর প্রতি ভয় ইস্তেগফার করে নিজের জীবনটা অতিবাহিত করো। শয়তান কখনো তোমাকে গ্রাস করতে পারবে না, শয়তান তোমাকে কখনো ধোঁকা দিতে পারবে না। তোমার জীবন আল্লাহ তাআলা অত্যন্ত সুখময় শান্তিময় করে দিবেন। তোমার যে কোনো কাজকর্মে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, তোমার পরিবারের মধ্যে শান্তি আল্লাহ তাআলা বর্ষণ করবেন। শয়তান তোমার পরিবারকে টার্গেট করতে পারবে না। সুবহানাল্লাহ। শয়তান কখনো আপনার আশপাশে পর্যন্ত আসতে পারবে না। আমরা তাকওয়া করি না বলেই প্রতিটি কাজে প্রতিটি মুহূর্তে শয়তান আমাদেরকে গ্রাস করে ফেলে। এই জন্য তাকওয়ার দুই নাম্বার ফায়দা, তাকওয়া করবেন, শয়তান আপনার থেকে অনেক অনেক দূরে চলে যাবে ইনশাআল্লাহ। তাকওয়ার তিন নাম্বার ফায়দা, আসমান জমিন থেকে যত বারাকা যত রহমত আপনার জীবনে ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আ'রাফের ছিয়ানব্বই নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর প্রতি ভয় করো, আসমান এবং জমিন থেকে পূর্ণ রহমত বর্ষণ তোমাদের কাছে ঢেলে দিব। যে সমস্ত জনপদের মানুষ আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, ঈমান আনয়ন করার সাথে সাথে আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকত ঢেলে দিব। সুবহানাল্লাহ। মানুষ আফসোস করে যে আল্লাহ কেন আমাকে দেখে না, কেন আমার জীবনে বারাকাত, কেন আমার জীবনে রহমত শান্তি কেন আসে না। মানুষরা হাই হুতাশা, আফসোস, হতাশ করে নাকি করে না? কথা বলেন, করে নাকি করে না? যার কাছে যাবেন সে বলবে আমি হতাশ, আমার পরিবারে এই এই অভাব, এই এই অশান্তি, এই এই বিপদে আমি পড়ে যাই। তো আল্লাহ তাআলা বলতেছে, বান্দা শোনো, তুমি তাকওয়া করো, আমাকে ভয় করো, তোমার কোনো টেনশন, কোনো প্রকার পেরেশান জীবনে আসবে না। আমরা তাকওয়া করি না বলেই প্রতিনিয়ত আল্লাহর রহমত না পেয়ে আল্লাহর গজবে আমরা নিমজ্জিত হয়ে যাই। এজন্য তাকওয়া অর্জন করার গুরুত্ব বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? তাকওয়ার চার নাম্বার উপায়, চার।